হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে একদম রেডি হয়ে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে 2 জুন, লোকনাথবাবার তিরোধানের দিবস, তোমরা সবাই জানো। তাই আমি আর RINTU ঠিক করেছি আজকে বিকালবেলায় একটু শিলিগুড়ি দাগাপুর লোকনাথবাবা মন্দির থেকে দর্শন করে আসব। অনেক বছর পর যাচ্ছি দাগাপুরে, মানে লোকনাথবাবা তিরোধান দিবসের দিন। অনেক 4-5 বছর আগে গিয়েছিলাম একবার, কিন্তু সকালে গিয়েছিলাম, এত ভিড়, রোদ, তাই এই বছর আর সকালে গেলাম না, বিকালে যাচ্ছি। আর সকালে আমাদের যাওয়াও হতো না, কারণ কি RINTU 1 তারিখে ডক্টর কনফারেন্স ছিল মাদারিহাটে, তো RINTU ওখানেই ছিল। তো আজকে রবিবার দিন দুপুর 2টোর দিকে এসেছে, তাই সকালে তো যাওয়াই হতো না। তাই RINTU বললো তাহলে চলো বিকালেই দর্শন করে আসি। তো আমরা তো দাগাপুরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা দূর, মানে অনেকটা আগে মন্দিরে অনেক আগে আমাদেরকে পার্কিং করতে হয়েছে, কারণ কি একদমই জায়গা ছিল না। আর তোমরা ভক্তবৃন্দের সমাবেশ দেখো, লাখো লাখো সবাই এসেছে নানা জায়গা থেকে এই দর্শন করার জন্য। আর প্রচণ্ড ভিড়, মানে আমি তো ভিড় দেখে আমার তো চোখ কপালে উঠেছে, মানে এত ভিড়, মানে সকালে যার জন্য আসলাম না, কিন্তু বিকালে এসেও দেখলাম সেম ভিড়। সুন্দরভাবে সাজিয়েছে, প্রায় একদম মেলার মতন বসে গেছে। আমি বিকালে কোনোবার আসি না, ফার্স্ট টাইমে এই বছরই বিকালে আসছি। প্রচণ্ড ভিড়। আর আমার না একটু মানে বেশি ভিড়ে না আমি কোনো জায়গায় যাই না, আমার বেশি ভিড়ে কোথাও গেলে না আমার একটু ভয় ভয় লাগে। তো আমরা প্রায় মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে এসেও দেখছি প্রচুর, মানে রাস্তায়ও যেরকম ভিড়, মন্দিরের ভিতরেও সেরকম ভিড়, কিন্তু খুব ভালো লাগছিলো। আর সবথেকে বড় কথা ওয়েদারটা এত ভালো ছিল, কারণ শিলিগুড়িতে তো মানে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। আমি তো ভাবছিলাম বিকালে যাচ্ছি মনে হয় বৃষ্টি হবে, তো বৃষ্টি হলে তো আর যাওয়াই যাবে না, তো বৃষ্টি তো হয় না। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে না, চারপাশটা লাইট টাইট দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। বরাবরই লোকনাথবাবা মন্দির খুবই সুন্দর, যারা তোমরা শিলিগুড়িতে থাকো তোমরা তো জানো। আর শিলিগুড়িতে এই দাগাপুর লোকনাথবাবা মন্দির মানে খুব নাম করা, মানে খুব জাগ্রত এখানে। তো আমরা এমনি পয়লা বৈশাখের সময় এখানে আসি, পুজো টুজো দিই, আর খুবই ভালো লাগে, খুব ভক্তি ভরে এখানে পুজো দিই। আর আজকে তো যাক, ভগবান ডেকেছে বলেই আমরা এসেছি আজকে। আর বৃষ্টিও হলো না, তার সঙ্গে ওয়েদারটাও ভালো, আর খুব ভালো মতন পুজো টুজো আমরা এখানে দিয়েছি। এই যেখান দিয়ে এখন হচ্ছে উঠতে হবে, আগে জুতোটা আমরা জুতো রাখার জায়গা আলাদা আছে, তো এটাই ভালো, নাহলে এত ভিড়ের মধ্যে জুতো মন্দিরের নিচে রাখলে তো জানোই চুরি টুরি হয়ে যাবে, সেই চাপ নেই। তো এই যে আমরা আস্তে আস্তে করে উপরের দিকে উঠছি।
তো এই যে অনেক ভিড়ের মধ্যে দিয়ে আমরা মন্দিরের একদম ভিতরে চলে এসেছি। তোমরা দেখো কেমন অপূর্ব সুন্দর দাগাপুর মন্দির, আর তার মধ্যে এত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে না। লোকনাথ বাবাকে তো মানে মানে এত ভালো লাগছে না, মানে কি বলবো, মানে এত সুন্দর সাজিয়েছে ঠাকুরকে, চারপাশটা ফুল টুল দিয়ে, আর দারুণ লাগছে। তোমরা তো তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। তো এত ভিড়ের মধ্যেও আমি যতটা পেরেছি ভিডিও ক্লিপ নিয়েছি। তোমরা দেখো বাবাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এইসব জায়গায় সবাই বাইরে এটা মোমবাতি টোমবাতি জ্বালাচ্ছিলো। আর আমরা লোকনাথ মন্দিরের সবথেকে ভালো যে এই বছর হচ্ছে আমরা অঞ্জলিও দিতে পেরেছি। আমরা সে সময় অঞ্জলিও হচ্ছিলো আমাদেরই, মানে আমরা যখন পৌঁছেছি তখনই লাস্ট ছিল। আর এখানে হচ্ছে মহাপ্রসাদ বিতরণ করছিল। চলো সামনে দিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো কড়াইগুলো কত বড় বড় আর খুব সুন্দর। এখানে মানে সব কিছু মানে মানে বেশ রুলস মানে এখানে কাজ হয়, কোনো ঝামেলার এখানে কোনো ব্যাপার নেই, খুব ভালো। চলো তোমাদেরকে দেখাই সামনের কড়াইগুলো কেমন, আর তোমরা জানিও এই কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা। তা আজকের জন্য এটুকুই। আর প্লিজ আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।